Hello viewers, MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রাজ্যবাসীর জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট আবাস যোজনা 100 দিনের টাকা নিয়ে। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দীর্ঘদিন ধরে বিভিন্ন দিক দিয়ে আর্থিক বঞ্চনা করে যাচ্ছে, বিশেষ করে 100 দিনের টাকা, আবাস যোজনা ও গ্রামীণ সড়ক যোজনা নিয়ে। তো রাজ্য সূত্রে খবর, খুব শীঘ্রই আপনাদের বকেয়া টাকা আপনারা পেতে যাচ্ছেন। কবে নাগাদ আপনারা আপনাদের টাকা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে পাবেন, কিভাবে পাবেন, কতদিনের মধ্যে পাবেন, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো এর পাশাপাশি নতুন কি আপডেট রয়েছে সেটাও আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, রাজ্যের মানুষের ন্যায্য দাবির কাছে মাথা নোয়াতে অবশেষে বাধ্য হলো কেন্দ্র। 100 দিনের কাজসহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বকেয়া নিয়ে আলোচনা করতে বৈঠক ডাকল প্রধানমন্ত্রীর দপ্তর। দিল্লিতে প্রধানমন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে সমস্যা সমাধানের জন্য কেন্দ্র রাজ্য যৌথ কমিটি গড়ার প্রস্তাব আসে। সেই কমিটির বৈঠকে বসতে চলেছে এতদিন পরে। গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 100 দিনের বকেয়া টাকা আদায়ের জন্য দিল্লিতে গিয়েছিলেন তৃণমূলের নেতৃত্ব। মন্ত্রীর দপ্তরে ধর্নাতেও বসেছিলেন তৃণমূলের নেতারা। দিল্লি গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এসেছেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে সেই বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক সহ তৃণমূলের আরও কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা। সেই বৈঠকের আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন, বাংলার প্রাপ্য টাকা বন্ধ করে দিয়েছে আবাস যোজনা, গ্রামের রাস্তা, 100 দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাজ্য থেকে জিএসটি নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু রাজ্যের ভাগ দেওয়া হচ্ছে না। ওদের টাকা চাই না, অন্তত আমাদের ভাগের টাকা দিয়ে দিন। এরপর দিল্লিতে প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী বৈঠকের পর কেন্দ্রীয় সরকার প্রস্তাব দিয়েছিল, বকেয়া জট কাটানোর জন্য কেন্দ্র রাজ্য যৌথ কমিটি তৈরি করা হোক। সেই কমিটির এবার বৈঠক বসতে চলেছে, যা বকেয়া জট কাটানোর প্রথম ধাপ বলে মনে করছেন নবান্নের কর্তারা। নবান্ন সূত্রে খবর, দিল্লিতে এই বৈঠক হতে চলেছে 23শে জানুয়ারি। বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের বকেয়া নিয়ে কেন্দ্র ও রাজ্যের স্তরে সচিব স্তরে তৈরি কমিটি এই বৈঠক করবে বলে জানা গিয়েছে। যেসব দপ্তরের বরাদ্দ আটকে রয়েছে সেই সব দপ্তরের সচিবদের নিয়ে এই কমিটি তৈরি করা হয়েছে। সূত্রে খবর, ওই বৈঠকে তাই 6টি দপ্তরের আধিকারিকদের উপস্থিত থাকার কথা। এখনও পর্যন্ত ঠিক আছে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়নের সচিব পি উলগনাথন ও স্বাস্থ্য পরিবার কল্যাণের দপ্তরের সচিব নারায়ণ স্বরূপ নিগম, পুর নগরোন্নয়ন সচিব খলিল আহমেদ, শিক্ষা সচিব মনীষ জৈন ওই বৈঠকে যোগ দেবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে সবচেয়ে বেশি টাকা আটকে রয়েছে রাজ্যের। এই প্রকল্পের প্রায় ৮,০০০ কোটি টাকা বাংলার পাওনা বলে জানা গিয়েছে। তো বন্ধুরা, আবাস যোজনা ও 100 দিনের টাকা আদায়ের জন্য দিল্লিতে 23 তারিখ বা 23শে জানুয়ারি রাজ্যের সচিবদের নিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরে বৈঠক বসতে চলেছে। তো রাজ্য সূত্রে খবর, খুব শীঘ্রই আপনারা আপনাদের বকেয়া টাকা পেতে যাচ্ছেন বা খুব শীঘ্রই আপনারা খুব খুশির সংবাদ শুনবেন। তো কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে, ওই বিষয়ে কি আপডেট আসবে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।